বেসিক্যালি আমাদের এখানে বারিস্তা কোর্সে আসার আগে মানুষের কিছু কোশ্চেন বা প্রশ্ন থাকে অনেকে, যেটা ভাইয়ের নাম যেন কি, ফাইজুল ইসলাম ভাই একটা কোশ্চেন প্যাটার্ন সাজিয়ে এনেছেন, যেটা অনেকেই উত্তর এই ভিডিওর মাঝখানে আপনারা পেয়ে যাবেন আমাদের কোর্সে যারা ভর্তি হতে চান তাদের যে জিজ্ঞাসা।
তাজুল ইসলাম।
প্লিজ ভাই আপনি শুরু করেন আমাকে।
আচ্ছা, এখানে ভর্তি হতে কি কি কাগজপত্র ডকুমেন্ট লাগে?
আচ্ছা ভাই জিজ্ঞেস করছে এখানে ভর্তি হতে কি কি ডকুমেন্টস লাগে। সো ডকুমেন্টস বলতে আপনার লাগবে পাসপোর্টের ফটোকপি অথবা এনআইডি কার্ডের ফটোকপি, আপনার এক কপি ছবি, আর যদি পাসপোর্টের ফটোকপি থাকে আপনার ছবিটা লাগবে না because of, আর আপনি আসলেই ভর্তি হতে পারবেন আর কি। হ্যাঁ, এরকম আর কোনো ডকুমেন্ট বেশি কিছু লাগবে না। ওকে,
ক্লাস করার জন্য কতদিন আগ থেকে ভর্তি হওয়া লাগে?
আচ্ছা ক্লাস করতে আসতে চাইলে আপনি কতদিন আগে ভর্তি হতে হবে, তাই তো? সো ভর্তি আপনি যে কোনো সময় যে কোনো দিন আসলেই ভর্তি, আসলেই ক্লাস, ক্লিয়ার? ওকে, একদিন আগে জানাই আসবেন, জাস্ট আপনি কালকে আসবেন, আপনি রাতের দশটার মধ্যে আমাকে জানাবেন যে ভাই আমি আসতেছি। ওকে ওকে, এরপর নেক্সট কোশ্চেনটা।
ওখানে ওয়াশ।
দৈনিক কত ঘন্টা ক্লাস করা হবে এবং কখন?
আচ্ছা আচ্ছা প্রতিদিন কত ঘন্টা ক্লাস করা হবে এবং কখন, ভাইয়া কোশ্চেনটা ছিল এরকম। সো প্রতিদিন তিন ঘন্টা হ্যান্ডস অন প্র্যাকটিস করার আমরা সুযোগ দিয়ে থাকি, সরাসরি প্র্যাকটিক্যাল, হ্যাঁ, এবং সেটা প্রতিদিন পাঁচটা স্লট থাকবে, সকাল আটটা, সকাল এগারোটা, দুপুর দুইটা, বিকাল পাঁচটা, রাত আটটা।
বেশি হয়ে গেছে।
এই পাঁচটা স্লটের যে কোনো একটা স্লট নিয়ে আপনি ক্লাসটা শুরু করতে পারবেন। ওকে,
ক্লাস কতক্ষণ, প্র্যাকটিক্যাল কতক্ষণ?
আমাদের যদি তিন ঘন্টা ক্লাস হয় আমাদের তিন ঘন্টায় প্র্যাকটিক্যাল, আর বেসিক যে তথ্যগুলা বা প্রশ্নগুলা আমাদের যে গ্রুপটা আছে ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাকি ক্লাস। এরপরে
আচ্ছা, এখানে দেখলাম যে তিন দিন এবং বিশ দিনের অনেকগুলো ক্লাস আছে।
স্টার্ট।
এখানে ক্যাটাগরি ক্যাটাগরিগত কোনো পার্থক্য আছে কিনা?
আচ্ছা তিন দিনের একটা কোর্স আছে এবং বিশ দিনের কোর্স আছে, মাঝখানে আরো কিছু কোর্স আছে পাঁচ দিন সাত দিন। আচ্ছা বিষয়টা হচ্ছে একজন বারিস্তা যদি কাজ শিখতে চায় তার অনেক কিছু জানা উচিত, যেমন সেগুলো তিন দিনে করা আমি চাইলেও সম্ভব না, because of short time, memory মনে রাখার একটা বিষয় থাকে।
পিজা জোরে ধাক্কা, জোরে পিজা পিজা
সো বেসিক্যালি যত ডেইজ মানে যত দিনের কোর্স বাড়িয়ে নেওয়া যায় তত আমাদের জন্য ভালো, ঠিক আছে?
এখন বুঝছেন হাতের কোন সাইডে চাপেন কেন?
যত প্র্যাকটিক্যাল বিষয়, হাতের কাজ, যেমন ড্রাইভার একদিন গাড়ি চালালে কিরকম এক্সপিরিয়েন্স
হ্যাঁ, এই সাইড হয় না, এই সাইড হয়েছে, কারণ আমার এই পাশে চাপ খেলাটা বেশি পড়ে গেছে।
এটাই আপনি মাঝখান থেকে চাপ দিবেন, তাহলে এখন ভালো হবে।
হবে, আবার এক মাস চালালে কিরকম এক্সপিরিয়েন্স হবে আমরা তো বুঝতে পারি।
ওকে,
তাহলে উল্টো হয়েছে, উল্টানোর সময় আমি বাম সাইডে চেপে গেছি।
তো ঠিক সেম ভাবে একজন বারিস্তা তিন দিনে যতটুকু প্র্যাকটিস করতে পারবে না না পারবে, বিশ দিনে
ও তো হার্ট কম, তো সেটাই এখানে
হ্যাঁ, অবশ্যই।
অনেক বেশি পারবে, এই আর কি পার্থক্য।
রেডি।
ক্যাটাগরিগত কোনো পার্থক্য আছে কিনা?
ক্যাটাগরি পার্থক্য নাই, দশ তিন দিন আপনাকে যাই শিখাবো বিশ দিন আমরা তাই শিখাবো, তবে বরঞ্চ বিশ দিন আপনি অনেক কিছু, যেমন আমি তিন দিনে একটা কথা একবার বলতে পারবো, কিন্তু বিশ দিন আমি এই কথাটাকে বারবার রিপিট করতে পারবো, তো আপনারও ভালো হবে এবং কোর্স শিখতেও বেশি মজা হবে।
এটা সাইড এটা গেস্টের সার্ভ একটা ট্রে দেন।
ক্লিয়ার?
জি।
ওকে।
কফি চা বানাইছেন?
আবাসিকের ক্ষেত্রে কোনো বোর্ডিং পত্র আনতে হবে কিনা?
নাও সব ক্লিয়ার।
আচ্ছা যারা দূর থেকে আসবে, বিশেষ করে ঢাকা এবং ঢাকার বাহির থেকে আমাদের এখানে কোর্স করতে আসবেন, কোনো আবাসিকের জন্য কোনো
এই যে আপনার কাছাকাছি কাছাকাছি কিছু
হ্যাঁ, ট্রে কোনটা হবে জানি না,
বেডিং পত্র, বালিশ, খাতা বালিশ কিছু লাগবে না, আমাদের সকল ব্যবস্থা আপনাদের জন্য করা রয়েছে আর কি।
টাকা পেমেন্টের সিস্টেমটা কীভাবে?
আচ্ছা প্রথম দিন যখন আপনি ভর্তি হবেন তখনই আমাদেরকে ফুল পেমেন্ট করে দিতে হবে।
একটা সুগার দিব।
যদি কারো ফিনান্সিয়াল প্রবলেম থাকতে পারে, মানুষ তো নাকি, যদি প্রথমে ভর্তি হন, যদি আমাদের বাসায় থাকেন তাহলে আপনাকে ফিফটি পার্সেন্ট একটা আমরা অফার দিতে পারি। যেমন আজকে ফিফটি পার্সেন্ট দিলেন, যদি আপনি সেটা দশ দিনের কোর্স হয়, চার চার দিনের ক্লাসের মাথায় বাকিটা দিতে হবে।
আছে না?
জি।
এখানে দাঁড়ায়।
ও আচ্ছা, একটু ইয়ে।
আপনারা ভর্তি বাবদ যে টাকাটা।